উত্তর 24 পরগনার Basirhat মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের বাইলানি বিষপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৈদুল শেখ, তার বিরুদ্ধেই বিষপুর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনেই দেওয়ালে দেওয়ালে সাঁটানো হয়েছে পোস্টার। পোস্টারগুলিতে লেখা রয়েছে, 5-6 বছর আগে সাইকেলে করে লজেন্স মুড়ির হকার সৈদুল শেখ। কোন দৈব ক্ষমতার বলে আজকে বিষপুর অঞ্চলের উপপ্রধান? 3 জায়গায় রাজকীয় বাড়ি, 2টি চার চাকা গাড়ি, 3টি বাইক, 18টি প্লটে জমি নামে বেনামে। বাইলানি বিষপুর দুর্গাপুরে কোটি কোটি টাকার সম্পত্তি, সোনা, ইলেকট্রিক শোরুম ও মাইক্রো ফাইন্যান্সের মালিক। শুকনো মুড়ি থেকে এত প্রাচুর্যের ভয়ানক বোমা বন্দুকের অধিকারী কিভাবে হল? সিবিআই তদন্ত চাই। এই সমস্ত প্রশ্ন নিয়ে বিষপুর গ্রামের পঞ্চায়েত সহ একাধিক জায়গায় তার নামে পোস্টার পড়েছে, আর সেখানে রয়েছে সন্দেশখালী বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের ছবি।
দেখুন, এসব সব তো শাহজাহান ঘনিষ্ঠ তলামোলা চোরের মধ্যে কোনো পার্থক্য নেই। এই হিঙ্গলগঞ্জ বিধানসভার মধ্যে বিষপুর অঞ্চলের ঘটনা, একটা উপপ্রধান বলে কেউ একজন আছে দেখতে পাচ্ছি শাহজাহান ঘনিষ্ঠ। আগে ঝালমুড়ির ব্যবসা করতো, লজেন্সের ব্যবসা করতো, সাইকেলে করে ফেরি করতো, সে এখন দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি কোটি কোটি টাকার মালিক। তো এত টাকা আসে কোথা থেকে? করাপশান। তৃণমূল করাপশানের সঙ্গে আর তৃণমূলের কোনো পার্থক্য নেই, এরা একে অপরের পরিপূরক। আগামী দিনে হিঙ্গলগঞ্জ বিধানসভার মানুষ বৃহত্তর আন্দোলনে নামবে এবং আমরা আন্দোলন করব, মানুষের পাশে থাকব। এই দুরাচারী স্বৈরাচারী সরকারকে হটানোর জন্য জনগণ যেভাবে জেগে উঠেছে, শুধু দেখতে থাকুন, প্রস্তুত থাকুন। আগামী দিনে এর জবাব বাংলার মানুষ, হিঙ্গলগঞ্জের মানুষ দিয়ে দেবে।
এদিকে বিষপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান সৈদুল শেখ বলেন, এসব সম্পূর্ণ মিথ্যে, ভিত্তিহীন। তিনি পাল্টা অভিযোগ করলেন, বিজেপি চক্রান্ত করে পুরনো পোস্টার মেরে এলাকায় রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে।
এই আপনার নামে পোস্টার পড়ে আছে বিষপুর এলাকায়।
ও অনেক পুরনো পোস্টার, ও মিথ্যে ছবি
আচ্ছা, কারা করেছে কি মনে হচ্ছে?
পুরনো। ওই যারা বিজেপি করে তারা ওই এর আগে একটা প্রধান হওয়ার পরে একটা করেছিল,
আচ্ছা আচ্ছা,
সেই ছবিটা আবার ছেড়েছে, মানে ওইটা করতে বলেছে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
যেটা আগের করেছিল, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা, বিজেপি করেছে তাই তো এটা মূলত?
হ্যাঁ সেটাই।
আপনি কি বিষয়টা নিয়ে কি অভিযোগ করছেন কোথাও?
না না এখনো করিনি আমি। আর এসব ওসব কেঁচো সাপদের বিরুদ্ধে লড়ে লাভ আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে
শেখ শাহজাহানের সঙ্গে আমার ছবি যখন উনি যখন ফুলফিল দায়িত্ব ছিল আমার সঙ্গে ছিল, সে উনি অ্যারেস্ট হয়েছে, তো আমার এই ফেসবুকে তার ছবি আমার ছিল, স্ক্রিনশট মেরে রেখেছে, সেইটা বারে বারে একই ছবি দিয়ে এইসব করতে যাচ্ছে।
হুম,
ওসব চলে
এই একাধিক জমি, 4 চাকা গাড়ি, 3টে বাইক, এইসবগুলো তো একটা অভিযোগ উঠছে আপনার নামে।
পুরোনো জিনিস, সব ওসব ফালতু।
আচ্ছা, ঠিক আছে।
একাধিক বা বাড়ি জমি থাকলে ইডি সিবিআই আসুক না, বিজেপি পার্টি থেকে খবরের রাত্রে পোস্টারের ছবি 6 মাস আগের ছবি দিয়ে করে লাভটা কি?
তবে এই বিষয়কে ঘিরে বিষপুরের রাজনৈতিক মহলে যে একটা অশান্তি তৈরি হয়েছে তা কার্যত স্পষ্ট। Basirhat থেকে সিরাজুল মিস্ত্রির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।